বাংলাদেশিদের জন্য থাইল্যান্ড ভ্রমণ এখন সহজলভ্য। তবে আরও সহজ ও ঝামেলামুক্ত করতে থাইল্যান্ড চালু করতে যাচ্ছে নতুন ই-ভিসা সেবা। এই উদ্যোগটি ঢাকার রয়্যাল থাই এম্বাসি কর্তৃক ঘোষণা করা হয়েছে এবং এটি কার্যকর হবে ২রা জানুয়ারি ২০২৫ সালে। ১৯ ডিসেম্বর ২০২৪ থেকে বাংলাদেশি সরকারি পাসপোর্টধারীরা ভিসা শর্ত থেকে অব্যাহতি পাবেন, যা থাইল্যান্ডে প্রবেশের নতুন দিগন্ত উন্মোচন করবে। ই-ভিসা সিস্টেমের মাধ্যমে যাত্রীরা thaievisa.go.th ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে পারবেন। ফলে তাদের পাসপোর্ট শারীরিকভাবে জমা দেওয়ার প্রয়োজন হবে না। তবে কিছু প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে বাংলাদেশে আবেদনকারীদের জন্য ই-ভিসা ওয়েবসাইটে সরাসরি ভিসা ফি পরিশোধের ব্যবস্থা নেই। আবেদন জমা দেওয়ার পর ব্যবহারকারীরা একটি পেমেন্ট ইনফো সামারি শীট পাবেন, যাতে আবেদন রেফারেন্স নম্বর, একটি QR code ও ভিসা ফি পরিমাণ উল্লেখ থাকবে। যাত্রীদের থাই অ্যাম্বাসির ব্যাংক অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করতে হবে combank.net.bd/thaievisa মাধ্যমে এবং পরে পেমেন্ট ইনফো সামারি শীটটি যাচাইকরণের জন্য আপলোড করতে হবে। উল্লেখ্য, ব্যাংকে নগদ অর্থ প্রদান গ্রহণ করা হবে না। ই-ভিসার প্রক্রিয়াকরণের সময় সাধারণত ১০ কার্যদিবসের মধ্যে সম্পন্ন হয়। এই পরিবর্তনটি বাংলাদেশি নাগরিকদের জন্য থাইল্যান্ডে ভ্রমণকে আরও সহজ ও কার্যকর করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। AB news desk report.